Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ব্লগ নিয়ে। ধৈর্যই কিন্তু সফলতার মূল চাবিকাঠি। তো আজকে এটাই আসলে বলতে ইচ্ছে হলো। এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু আসলে মানতে পারি না, কারণ ধৈর্য কিন্তু সবার থাকে না। এই যে যারা ইউটিউবে কাজ করে বা আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা ভিডিও বানাই, মানে আমরা কিন্তু চট করে ধৈর্য হারিয়ে ফেলছি যখন দেখছি ভিডিওতে বেশি রিচ হচ্ছে না বা ভিউ হচ্ছে না, তখন আমরা হচ্ছে অনেক ধৈর্য হারিয়ে ফেলি। আমারও মাঝে মাঝে এমন হয়, কিন্তু মাঝে মাঝে আবার এই কথাটাই আমার মানে মনে মনে আমি বলি যে হ্যাঁ, ধৈর্য ধরলে অবশ্যই একদিন সফলতা আসবে এবং আমাদের সবার কিন্তু এটা মানা উচিত। তো চলো কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এটা বলতে ইচ্ছে হলো আসলে যে আমার মতো তো অনেকেরই হয় আসলে যে আমরা চট করে ধৈর্য হারিয়ে ফেলছি, তার জন্য বলতে ইচ্ছে হলো আসলে এই কথাটা। তো আজকে কিন্তু মানে আমাদের এখানে দুই তিন দিন ধরে নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে থামছে, কিন্তু গত দিন তো মানে গত দিন বলবো না, আজকেই বলবো, যেহেতু ব্লগটা আমার একদিন পরে যাচ্ছে। আজকে তো কন্টিনিউয়াসলি রাত থেকে যে শুরু হয়েছে, মানে কোনো একদম থামার নাম নিচ্ছে না। এর মধ্যে আমি বাজারে গিয়েছিলাম বাজার করতে, যেহেতু বাজার লাগবে, বাজারও শেষ হয়ে গেছে। তো কেন জানি আমার বৃষ্টির দিনে বাজারগুলো শেষ হয়ে যায় এবং আমাকে সেটাই যেতে হয়, মানে প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি বাজারে গিয়েছিলাম। এই দেখো সেই বৃষ্টি হচ্ছে, তো সবজি তারপরে হচ্ছে টুকটাক ফল কিনে নিয়ে আসলাম, যেহেতু আমার বাচ্চাটা ফল খেতে ভালোবাসে। ফলের মধ্যে কমলাই খাবে, ও অন্য কোনো ফল খাবে না, এগুলোই খেতেও ভালোবাসে। তো এগুলো আমি নিয়ে আসলাম। আলু আমি আগের দিন নিয়ে এসেছিলাম, এই জন্য আজকে আর নিয়ে আসিনি। আজকে এই যে মূলা আলু, মানে মূলা পটল, তারপর হচ্ছে ডাঁটা, এগুলোই নিয়ে এসেছি, যেহেতু আমাদেরও তো খেয়ে পরে বাঁচতে হবে এবং এখানে তো আমি ছাড়া আর যাওয়ার মতো কেউ নেই। আমার মা আছে, যেহেতু আমার মা আমার বাচ্চাটাকে রাখবে, তা আমারই যেতে হবে, কাউকে না কাউকে তো একটু কষ্ট করতেই হবে। যেহেতু আমাকে বাচ্চাকে দেখার জন্য আমার মা আছে, তো আমি গেলেও সমস্যা নেই আসলে। তো আমি সকালবেলায় গিয়েছিলাম এই বৃষ্টির ভেতরে, একদম জামা টামা তো কাদা দিয়ে মেখে গিয়েছে, যেহেতু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছিলো, একটুও থামার নাম নিচ্ছিল না, এত বৃষ্টি হচ্ছিল। এবং আমি ঢাকায় কিন্তু কন্টিনিউয়াসলি বলা যায় আড়াই দিন ধরেই বৃষ্টি হচ্ছে। এই যে পরশু দিন রাত থেকে শুরু হয়েছে, একটুও থামার নাম নিচ্ছে না। তো ভাবলাম যে কি রান্না করি, খিচুড়ি খেতে মন চাচ্ছিল, কিন্তু আমার বাচ্চা আবার খিচুড়ি পছন্দ করে না।
তো একজনের জন্য তো আর কিছু রান্না করা যায় না, মানে দুইজনের জন্য। এখন বাচ্চা যেটা পছন্দ করবো ওর পছন্দই হবে আসলে সব কিছু। তো ভাবলাম তাহলে ভাতই করি, ও যেহেতু মাছ ভাজা দিয়ে পছন্দ করে, ও তরকারি খেতে চায় না আমার বাচ্চাটা, তো এই জন্য ওর জন্য মাছ ভাজা আলু ভাজা করব। মাছটা মেইনলি ওর জন্যই আনতে গিয়েছিলাম, কারণ ও তো অন্য কিছু খায় না, এক মাছই পছন্দ করে, তো সেটাও যদি না থাকে ও কী দিয়ে ভাত খাবে, এই জন্য ওর জন্য আনতে গিয়েছিলাম পাঙ্গাস মাছ। দুটা নিয়ে এসেছি আমি, একদম কেটে আসার পর ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। জাস্ট এখন আমি রান্না করছি। এই যে ফ্রিজে তেলাপিয়া মাছ ছিল আর সিলভার কাপ মাছ ছিল, সেগুলো আমি রান্না করছি। ফ্রিজটা আসলে মাছও বেশি দিন হলে আসলে স্বাদ লাগে না খেতে, তো ভাবলাম যে কি কি মাছ আছে সবই বের করি, খাওয়া গেলে যাবে। আর দেখি এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে ভেজে নিয়েছি। এখন আমি বাজার থেকে যেগুলো সবজি নিয়ে আসলাম সেগুলো দিয়ে রান্না করব। মূলার তরকারি আমার খুবই ভালো লাগে। প্রথম প্রথম যে মূলাগুলো ওঠে, পরের দিকে আর ভালো লাগে না, কারণ প্রথম প্রথম মূলাগুলো যেগুলো ওঠে খেতে কিন্তু খুব ভালোই লাগে। তা মূলা নিয়ে আসলাম, মূলাগুলো অতটা ভালো হয় নাই, যেহেতু বৃষ্টির সময় বেশি বাজার বসেও নি, এই কারণে। এর মধ্যে আসার সময় আমি একটু নিউ মার্কেটও গিয়েছিলাম। নিউ মার্কেট থেকে কী কী কিনেছি অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। টুকটাক কিছু কিনেছি আমার প্রয়োজনীয়। আমি নতুন একটা কোর্স করতেছি, যেহেতু ঢাকায় আছি তো একটা কোর্সে আমি জয়েন হয়েছি, একটা মেকআপ কোর্সে। আমার খুব ইচ্ছা ছিল শেখার, এজন্যই আমি টুকটাক জিনিস কিনেছি কিছু। আমার কিছু মেকআপ প্রোডাক্ট লাগতো, সেগুলো আমি কিনেছি। তোমরা তো দেখেইছো এর আগে আমি অনলাইন থেকে কিছু কিনেছি এবং নিউ মার্কেটে গিয়েছিলাম, আমার টুকটাক কিছু ব্রাশ, তারপরে মেকআপ পাপ এগুলো দরকার ছিল, সেগুলো আমি কিনেছি। বিউটি ব্লেন্ডার, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো বাজার থেকে আমি এগুলো নিয়ে এসেছিলাম, মূলা, ডাঁটা, এগুলো দিয়ে আমি আজকে রান্না করব আলু মূলা ডাঁটা দিয়ে। এই তরকারিগুলো খুব ভালো লাগে আমার কাছে। আমার কাছে পাতলা ঝোল টাইপের তরকারি ভালো লাগে, ভুনাও ভালো লাগে, কিন্তু সব সময় তো আর ভুনা তরকারি খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে এগুলো পেট ঠান্ডা করা খাবারও খেতে হয়। ডাঁটাগুলো অনেক ভালো ছিল, সাদা ডাঁটা, খুবই মজা লেগেছে আমার। এই যে এগুলো আমি একটু ভেজে নিয়েছি আলু লবণ দিয়ে, একটু ঢেকে দিব তারপরে। তারপরে আর একটা কড়াইয়ে আমি একটু রসুন ছেঁচে দিয়েছি, আর একটা মরিচ দিয়েছি, যেহেতু বাচ্চা আছে ও তো ঝাল খায় না, তো একটা মরিচ দিয়েছি। ও যদি এই ভাজাটা পছন্দ করে তাহলে আমি দিব, এই কারণে মরিচ বেশি দেইনি। এর ভেতরে একটু কালি জিরা ফোড়ন দিয়ে নিলাম। তার ভেতরে এখন আমি কচু দিয়ে দিব।
এগুলো যে মুখী কচুর একটা মাথা পাওয়া যায় বড় বড় মুখির মতোই দেখতে, সেগুলো এগুলো আমার খুব ভাল লাগে কচু। আমাদের বাসায় সবাই পছন্দ করে, আমার হাজব্যান্ডের তো আরও প্রিয়। ওই নিয়ে এসেছিল আমাদের দেশের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে, সেগুলো এখন রান্না করছি। ও খেয়েছে দেখে ও আমাকে বলছিল যে আর রান্না করতে হবে না, তা আজকে রান্না করলাম। এগুলো ভাপ দিয়ে রাখা হয়েছিল ফ্রিজে, কারণ কচুগুলো পচে যাচ্ছিল, এই কারণে আমার মা এগুলো ভাপ দিয়ে রেখেছিল ফ্রিজে। তো আমি ওইটা লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ওটা ঢেকে দিলাম আমি। কচুগুলো একটু হালকা সেদ্ধ হোক, যেহেতু ভাপ দেওয়ার সময় আমি হালকা করে ভাপ দিয়েছি, সেদ্ধ অতটা হয়নি এই কারণে। এই দেখো এই দেখো আমার আলু মূলাগুলো সব সেদ্ধ হয়ে গেছে প্রায়, সবজিগুলো। তো ওটাকে নেড়ে চেড়ে আমি জলটাও যেহেতু শুকিয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো এখানে আমি স্বাদ অনুযায়ী তোমরা ইউজ করতে পারো। এখানে আমি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, দেড় চা চামচ, not table চামচ আর কি, দেড় চা চামচ। তো এই ঝালই আমরা খাই, এর থেকে বেশি হলে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যাবে। তারপরে এর ভেতর দিয়ে দিলাম ঝোল, এইটুকু ঝোলই আনা, এই কারণে আমি দিয়ে দিলাম। কারণ ঝোলটা ফুটে উঠলে একটু ঝোলটা কমে গেলে আমি এর ভেতর দিয়ে দিব মাছ। মাছগুলো আমি ছেড়ে দিব। তারপর অবশ্যই নামানোর আগে আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব, যেহেতু ভাজা জিরার গুঁড়া অনেকে কিন্তু ভাজার সময় দেয়, আমিও দিই মাঝে মাঝে ভাজার সময় দিই। আর মানে ভাজা জিরা গুঁড়া হলে আমি নামানোর আগে আগে দিয়ে দিই। আমার কাছে খুব ভালো লাগে ওই জিরার গুঁড়ার স্মেলটা, ভালোই লাগে। এরকম পাতলা ঝোলে আসলে জিরার গুঁড়া বা তোমরা রাঁধুনি দিলে, রাঁধুনিগুলো মানে আলুর ঝোল যখন রান্না করি তখন দিই, ভালোই লাগে খেতে। এবং রান্না করতে করতে আসলে সংসারের কাজ আসলেই ফুরায় না, সংসারে আসলে ছুটি নেই। সংসার হচ্ছে এমন একটা জিনিস যেখান থেকে তুমি ছুটিও নিতে পারবে না এবং তোমার কাজ কখনো ফুরাবেও না। তুমি এখানে একশো জনের হোক আর একজনের হোক, তোমাকে কিন্তু সংসারে প্রতিটা কাজ করতেই হবে। তুমি চাইলে একজন দেখে যে তুমি পায়ের উপর পা তুলে বসে খেতে পারবে সেরকমও না, আর একশো জন হলে যে তুমি আরও খেতে পারবে না, ঠিক আছে? এখন তোমাকে তো সংসারের কাজগুলো করতেই হবে। তো আমার যেহেতু প্রচুর অ্যালার্জির সমস্যা, এই বৃষ্টির সময় বলো বা প্রচণ্ড রোদ উঠলে যে আমি ঘেমে যাই বা ডাস্ট বলো, আমার সব কিছুতেই অ্যালার্জি, খুবই খারাপ মানে কষ্ট হয় আমার একটু, মানে আমি হাঁচি পড়তে পড়তে দেখবা যে সারাদিন আমি হাঁচি আমার পড়ছে, যদি ওষুধ না খাই কমে না, মাঝে মাঝে ওষুধ খেলেও আসলে কমে না, আমার এমন খারাপ অবস্থা হয়ে যায়। তো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে যেহেতু কয়দিন থেকে মানে একটা ঠান্ডা পড়ে গেছে এখানে, ঠান্ডার মতো মনে হচ্ছে শীতকাল, মানে আমার তো অ্যালার্জিতে আমার খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। এই জন্য আমার মনে হচ্ছে যে আমি নাকে নাকে কথা বলছি, আসলে আমার ঠান্ডা লেগে গিয়েছে, অনেক হাঁচি পড়ছিল।
রাঁধতেই পারছিলাম না আমি, রান্নার একটা স্মেলটাই আমার নাকে যে খুব খারাপ লাগছিল। তারপরেও রান্না তো করতেই হবে। আমার মা বললো যে করবে কিনা, আমি বললাম না, তুমিও করো আমিও করি, দুইজন মিলেমিশেই করি, ঠিক আছে। আমার বাচ্চাটা সবসময় আমার মার কাছেই থাকতে চায়, যেহেতু আমার মা নিয়ে নিয়ে বেড়ায়, এই জন্য বাচ্চাটা তো বোঝে কে বেড়াবে। আর আমি ওকে নিয়ে তো আসলে বেড়াতে পারি না, কারণ আমার একটু কোমরের সমস্যা, এই কারণে আমি ওকে নিতেই পারি না কোলে, মানে একটু নিলে আমার কোমর লেগে যায়, মানে খুব খারাপ অবস্থা আমার কোমরে। বেশিক্ষণ দাঁড়িয়ে আমি কাজও করতে পারি না, মাঝে মাঝে আমার একটু বসতে হয়। মানে আমার জবের সময় থেকে আমার এই সমস্যাটা আসলে হয়েছে। আমি যখন জব করতাম আমার এমনও দিন গেছে যে আমি দুই তিন ঘন্টা একদম মানে কন্টিনিউয়াসলি আমি দাঁড়িয়ে আছি। তখন মানে এরকম করতে করতে আসলে এত বেশি পেইন হয় এখন আমার যে আমি বেশি দাঁড়িয়ে থাকতেই পারি না। তো ডাক্তার দেখিয়েছি, উনি বলেছে যে একদম কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকলে কোমরের উপর চাপ পড়বে। যেহেতু আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে, মানে বেশি দাঁড়ানোও সমস্যা, আবার যারা বেশি বসে কাজ করে তাদেরও সমস্যা, মানে দুই দিকেই সমস্যা, সরি। তারপরে এই যে দেখো রান্না কিন্তু আমার শেষ, তো লবণ শেষ হয়ে গেছে, তো লবণগুলো আমি ঢেলে নিলাম। আমি দুই বয়ামে ঢেলে নিলাম, দুই কন্টেনারে কন্টেইনারে মানে ভয়েস ওভার দিতে নিলে আসলে অনেকগুলো ওয়ার্ডই আমাদের পেঁচিয়ে যায়, তো দুই কৌটায় আমি ঢেলে নিলাম, সোজা কথা, ঠিক আছে। কারণ একটাতে আমি যেহেতু উপাস করি, আমার মা একাদশী করে বা শনিবারের উপাস করে, শনি শনিবারের বাড়ির দিনে, তো এখানে দুইটাতে করেছি, কারণ যেটা মাছের ইয়া সেটাতে আসলে সবসময় আমাদের ছোঁয়াছুঁয়ি পড়ে যেতে পারে, এই কারণে আমি ছোটো একটাতে ঢেলে নিয়েছি আর বড় একটাতে। বড়টা এই বড়টা আমি মাছের জন্য ইউজ করি, মানে প্রতিদিন ডেইলি ইউজ করব, আর ছোটো যেটা ওটা আমি নিরামিষের দিনে বের করব। দুইটা আলাদা জায়গায় রাখবো, তাহলে ছোঁয়াছুঁয়ি হয় না আসলে, আমি এটাই করি। তারপরে আবার দেখলাম যে হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে, তো এগুলোই আমি ঢেলে নিচ্ছি। আমি রিফিল প্যাকটাই কিনি, প্রথমে যেহেতু আমি বড় প্যাক কিনেছিলাম, তারপরে আর আসলেই টাকা নষ্ট করে বড়টার কেনা মানে হয় না। আসলে সংসারে কিছু বুদ্ধি করেই আসলে টাকা বাঁচানো যায়, বুদ্ধি করে চললেই আসলে সংসারের খরচ অনেকটা কমে যায়। তারপরেও কিছু কিছু জিনিস আসলে চাইলেও হাজার ইয়ে করলেও আসলে চলা যায় না, ওগুলো চাও আর না চাও তোমাকে কিনতেই হবে। তো এটা এটা আমি সবসময় স্পাউস প্যাকই কিনি, মানে রিফিল প্যাকগুলো, যেহেতু আমার একটা আছে এরকম হ্যান্ড ওয়াশের বোতল, এই কারণে। তো আজকের পর্যন্ত এ পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থেকো। বাই।